আমার গত সফরে, আমেরিকার গত সফরে এক খ্রিস্টান পাকিস্তানি আমার এক দোস্ত ছিল, তাকে প্রশ্ন করেছে যে মহিলাদের পর্দার বিধান শরীয়ত কেন দিল? খ্রিস্টান প্রশ্ন করেছে ওই পাকিস্তানি ভাইকে, সে এসে আমার জিজ্ঞেস করছে। তো আমি বললাম যে আল্লাহ তাআলা মানুষকে দুইটা চাহিদা দিয়েছেন, দুইটা ক্ষুধা দিয়েছেন। কয়টা ক্ষুধা? এক নাম্বার ক্ষুধা পেটের ক্ষুধা, দুই নাম্বার ক্ষুধা যৌবনের ক্ষুধা। এই পেটের ক্ষুধা নিবারণের জন্য খাবার, যৌবনের ক্ষুধা নিবারণের জন্য নারী। এবার আপনি বলেন আপনার খাবার মাখার পর অন্য কেউ খাক, আপনি চাইবেন? কেউ হস্তক্ষেপ করুক আপনি চাইবেন? আপনার চলমান খাবারটাকে আপনি নিরাপদ রাখবেন, মাছি বসুক চাইবেন না, মশা বসুক চাইবেন না, আরে টিকটিকে হাই পায়খানা করে দেখ চাইবেন না। তো আপনার এই খাবারটাকে যেভাবে নিরাপদ রাখতে চাইবেন, আপনার জীবন সঙ্গীকেও এভাবে নিরাপদ রাখতে চাইবেন। এটাই তো আকলের দলিল, এটাই তো আকলের চাওয়া, এটাই তো যৌক্তিক। এজন্য আল্লাহ যৌক্তিক কারণটাকেই আপনার জীবনে বাস্তবায়ন করতে বলছে। এটা তুমি আপনার খাবারে আরেকজন হাত দিবে কেন? আপনার বউর দিকে আরেকজন চোখ উঠাইবে কেন? আপনার লজ্জা লাগে না নিজের খাবার মাকড়সা পায়খানা করে দিচ্ছে? কেন আপনার বউর দিকে রিক্সাওয়ালা তাকায় কেন? আপনার তো মেয়ের রুচি নেই, খবিশ। আপনার তো রুচি নেই। আপনার প্লেট থেকে ভাত খেতে আছেন, হ্যাঁ নেই টিকটিকে হাগু করে, হ্যাঁ নেই ব্যাঙে মুতে দেয়। আপনি তো তুমি কোনো হিস বলতে না, হিস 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 বুঝেন? কোন প্রকারের ঘিন, কোন প্রকারের কি বলে রুচি বলতে আপনার কাছে কিছু নেই। তো যেইভাবে আপনার খাবারে ব্যঙ্গে পেশাব করলে এটা নষ্ট হয়, ঠিক সেইভাবে আপনার বিবির দিকে রিক্সাওয়ালা চোখ তুললে আপনার বউ নষ্ট হবে। আল্লাহ কত খাবার যেমনি হেফাজত করবি, বউরও এমনি হেফাজত কর। কথা বুঝতেছেন? এই জন্য আল্লাহ বলেন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এবার আসেন হাদিস কি বলে? হাদিস বলে যখন কোন মহিলা তার ঘর থেকে বেরিয়ে যায়, ইস্তাশরাফাহা শাইতান, শয়তান তারে বিভিন্ন আকৃতিতে রূপায়িত করে মানুষের সামনে উঠায় ধরে। আর শুনো, দুনিয়ার পুরুষরা একটা নারীর দিকে যেই চোখে তাকায়, যদি নারীরা বুঝতো তো পাহাড় দিয়ে বেষ্টনী দিয়ে সে ওখানে অবস্থান করত। এই পুরুষরা এত নিম্নমানের নজরে মহিলাদের দিকে তাকায়, কারণ ইস্তাশরাফাহা শাইতান, শয়তানে তারে তুমি কদ্দুর লিপস্টিক লাগাও, হে আরো উন্নত লিপস্টিক মেখা দেয়, তুমি কদ্দুর মেকআপ লাগাও, সে আরো উন্নত মেকআপ লাগায়, তুমি ভাঙ্গা গাল হইলেও শয়তানে ফুলে ফুলে তোমার সামনে দেখায়। এটা হাদিসের কথা।
এজন্য মুসলমান নারীদের নিরাপত্তার সর্বশ্রেষ্ঠ উপায় হলো পর্দা, ঘরে থাকা। এটার নাম কি বলেন তো? বলেন না। মোবাইল কোম্পানি থেকে যখন আমি মোবাইলটা কিনি, ইয়া দিছে না, কি বলে, ওয়ারেন্টি গ্যারান্টি দিছে না যে তুমি 1 বছরের ওয়ারেন্টি দেওয়া গেল, 2 বছরের ওয়ারেন্টি দেওয়া গেল। আচ্ছা বলেন তো, এই ওয়ারেন্টি দেওয়ার সময় আপনাকে কোনো শর্ত দিছে না এমনি দিয়ে দিছে? কথা বলেন। হাত থেকে পড়ে ভাঙতে পারবে না, কিছুর চাপে চ্যাপ্টা হয়ে যেতে পারবে না, পানি প্রবেশ করে এটা ফার্স নষ্ট হতে পারবে না, এই সব কিছু থেকে আপনি নিরাপদ রাখলে আপনার এই মোবাইলটা ঠিক থাকবে। বলেন, মোবাইল বানানোর কোম্পানি যদি আপনার মোবাইল নিরাপত্তার ব্যবস্থা ঠিক করে দেয়, তো আমার আল্লাহ তোমার তার বান্দাদের নিরাপত্তার ব্যবস্থা ঠিক করে দিবেন না? তো তোমাদের নারীরাও রাস্তায় নামলে ব্যাংকে পেশাব করে দিবে, বাচ্চা পেশাব করলে যেমন মোবাইল নষ্ট হয়, ওই উত্তর পাড়ার জাহাঙ্গীরে পেশাব করে দিলে তোমার বউ নষ্ট হইব। এর লেগে আল্লাহ কাছে এটা হিসাব করে রাখিস। হ্যাঁ, আচ্ছা আরেকটা উদাহরণ দেখতে বুঝবেন আল্লাহ কেন এই বিধানটা দিলেন। বলেন তো, আপনাদের এলাকার একজন ভাই, আপনার নাম কি ভাই? রাসেল ভাই। আপনি যদি উদাহরণ দিই, কোটিপতি তো, একটু আগে বললো না বাপের লাগে 1 মিনিট কথা কইতে কোটি টাকা লাগলেও দিতে পারি, এই জন্য ওনারা দিয়ে উদাহরণটা দিই, মাইন্ড করেন না, মাঝে মধ্যে এই উদাহরণ দিয়ে খাতির বাড়াতে হয়। রাসেল ভাই একটা মেশিন কিনে আনছে, কোথা থেকে? চায়না থেকে। মেশিনের আদ্যপান্ত পুরাটা লোহার তৈরি। ঘটনাচক্রে মেশিন থেকে বানানো হয় প্লাস্টিকের বল, বলটা মার্কেটে বিক্রি হয় 2 টাকা। বলেন তো রাসেল ভাই মেশিন আনছে কিসের, কিসের তৈরি? এই মেশিনে কি বানানো হয়? প্লাস্টিকের বল। মার্কেটে বিক্রি হয় কত? ভাইয়ে 1 বছর পরে হজে যাবে বা উমরায় যাবে 1 মাসের জন্য। আপনাদের ইনসাফ কি বলে, এই মেশিনটা রাস্তার কিনারায় রেখে উনি চলে যাবে? কি করবে? ঘরে ঢুকায় রাখবে। আচ্ছা, ঘরে ঢুকানোর পরে ঘরের দরজা খোলা রেখে চলে যাবে? আচ্ছা, ঘরের দরজাও লাগাইলো, কিন্তু মেশিনটাকে কিছু দিয়ে ঢাকলো না, এমনি থুয়ে যাবে না কাপড় দিয়ে ঢেকে দিবে? এরপরে দরজাটাও লাগাবে, তালাটাও মারবে, সম্পূর্ণ নিরাপদ ব্যবস্থা গ্রহণ করিয়া তারপরে তিনি 1 মাসের জন্য দেশ ছাড়বে। কথা কন। এবার বলেন, লোহার তৈরি মেশিন, প্লাস্টিক বানানোর মেশিন, প্লাস্টিকের বল বানানোর মেশিন, 2 টাকা দামের বল বানানোর মেশিন, এটাকে রাসেল ভাই কিনে আনলেন চায়না থেকে। এই মেশিনটাকে তিনি রাস্তায় রেখে আমার সৌদি আরব যান না, এই মেশিনটাকে তিনি ঘরে রেখা একেবারে ঢেকে রাখা ছাড়া এমনি যান না, দরজা লাগানো ছাড়া এমনি যান না। কেন? তিনি বুঝেন বাহিরে রাখলে এ বন্দারিয়ে বিক্রি করে দেবো, ঘরের ভিতরে রাখলে মাকড়সায় পায়খানা করে দেবো, আরে টিকটিকি ওখানে কত কিছু করবো, মাকড়সা বাসা করে ভিতরে সব জাম করে ফেলবে। এই যে সমস্যাগুলোর কারণে তিনি ঢেকে রাখবে।
আমার প্রশ্ন, যদি এই জিনিসটাকে এত গুরুত্বের সাথে তুমি ঢেকে রাখতে পারো, তো যেই মেশিন থেকে জুনায়েদ বাগদাদি তৈরি হয় ওটারে কেন তোমরা ঢাকো না? 2 টাকা ইয়া মেশিন ঢাকনা দেওয়া এটা বুঝে আসে, 2 টাকা দামের মেশিন ঢাকনা দেওয়া এটা বুঝে আসে, জুনায়েদ বাগদাদি তৈরির মেশিন ঢাকনা দেওয়া কেন বুঝো না?
ঠিক।
আরে তোমার ওই মেশিন থেকেই তো বঙ্গবন্ধুর জন্ম, তোমার সেই মেশিন থেকেই তো প্রধানমন্ত্রীর জন্ম, তোমার সেই মেশিন থেকেই তো এলাকার এমপি সাহেবের জন্ম।
ঠিক।
এত দামি দামি প্রোডাক্ট যে মেশিন থেকে আসে, তুমি কত বড় বেআক্কল, এই মেশিনটা রাস্তায় দিয়ে বাইরে চলে যাবে। এখানে তো মাকড়সা পায়খানা করবোই, এখানে তো উত্তরপাড়ার জাহাঙ্গীর পেশাব করবোই, কথা কন, এখানে তো আরেকজনের বল্টু খুলে নিবই। এই জন্যই তো ইভটিজিং, এই জন্যই তো উল্টা পাল্টা, এই জন্যই তো টেলিফোন, এই জন্যই তো পরকিয়া, এই জন্যই তো মাইয়া বাপের কপালে লাত্তি মেরে তুই চলে যাবে। তুই মেশিন রেখে দিছিস রাস্তা, তো আরেকজনে চুরি করতো না কি করবে? কথা কন। মুয়াজ্জিন সাহেব মসজিদের দরজা খোলা রেখা আল্লাহ তোমার উপর তাওয়াক্কুল করলাম, ফ্যানগুলোর হেফাজত করো, মাইকটা হেফাজত করো, কইয়া উনি দিছে ঘুম। কার উপর তাওয়াক্কুল? মসজিদ খোলা, বলেন মসজিদ আপনাদের ইনসাফ মতে আপনারা বলেন তো, চোরা বেটায় কি মুয়াজ্জিন থেকে তাওয়াক্কুল কম করে?
খোলা।
এই বেটায় পূর্ণ লুঙ্গি পইরা ঘুমাইছে, আর চোরায় কাঁচা মাইরা গায়ের মধ্যে সরিষার তেল মাইখা 12 বার 14 বার ডাইনি বামে তাকাইয়া আল্লাহ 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 আল্লাহ, এটা কইতে কইতে মসজিদে ঢুকা মেশিনটা মাথাতে দৌড় দেয়। তুই মুয়াজ্জিনের চেয়ে হাজার গুণে বড় তাওয়াক্কুল চোর। এখন তোমরা সরকাররা আমাদের মেয়েদেরকে রাস্তায় নামাইয়া, ছেলেদেরকে রাস্তায় নামাইয়া ইভটিজিং এর আইন করবা, কি লাভ হবে? যারা তোমার মাইয়ারা ঢাকা ইউনিভার্সিটির চত্বরে কাপড় খুললা নেব, এরা তোমার আইনের চেয়ে আরো বেশি পরিমাণে তাওয়াক্কুল করে। তুমি কি বুঝো, কি বুঝো, কি বুঝাতে চাও? ভূতে পাওয়ার আগে ভূতে না পাওয়ার পথ ধরো। ভূতে পাইলে কাইতন পড়া দিয়া ভূত তাড়ানো যায় না। অপরাধ সংগঠিত হওয়ার আগেই অপরাধের রাস্তা বন্ধ করো। অপরাধ সংগঠিত হওয়ার পরে সিসি ক্যামেরা দিয়ে অপরাধী শনাক্ত করে বিচার করলে লাভ হবে না।